মধ্যপ্রাচ্যের আকাশে আবারও কি ঘনিয়ে আসছে যুদ্ধের কালো মেঘ? ওমানে যখন ওয়াশিংটন ও তেহরানের মধ্যে স্নায়ুযুদ্ধ চলছে, ঠিক তখনই সীমান্ত পেরিয়ে হাজার হাজার যোদ্ধা হুঙ্কার দিচ্ছে ইরানের পক্ষে। কেবল ইরানের দিয়ালা প্রদেশ থেকেই প্রায় ৫,০০০ যোদ্ধা অঙ্গীকারনামায় সই করেছেন। মার্কিন আগ্রাসন হলে তারা প্রাণ দেবে তেহরানের জন্য। কেন হঠাৎ এই গণজাগরণ? ট্রাম্প প্রশাসনের ম্যাক্সিমাম প্রেসার কি উল্টো পথে হাঁটছে? বিস্তারিত থাকছে বিশেষ প্রতিবেদনে। ঘটনার সূত্রপাত ইরাকের দিয়ালা প্রদেশ থেকে। সেখানে প্রায় ৪,৯৪৭ জন যোদ্ধা একটি আনুষ্ঠানিক বিবৃতিতে স্বাক্ষর করেছেন। তাদের বক্তব্য পরিষ্কার, যদি ইসলামিক প্রজাতন্ত্র ইরানে মার্কিন যুক্তরাষ্ট্র হামলা চালায়, তবে তারা বিনা পারিশ্রমিকে যুদ্ধের ময়দানে নামবেন। এই স্বেচ্ছাসেবকদের সমন্বয় করেছেন বদর অর্গানাইজেশনের নেতা আম্মার আল তামিমি। মজার ব্যাপার হলো, এরা সরাসরি কোনো সশস্ত্র গোষ্ঠীর অংশ নন, বরং একটি রিজার্ভ ফোর্স হিসেবে কাজ করতে প্রস্তুত। বিশ্লেষকরা বলতেছেন, এটি কেবল একটি ঘোষণা নয়, বরং শিয়া বলয়ের দেশগুলোর মধ্যে ঐক্যবদ্ধ প্রতিরোধের ইঙ্গিত। এই যোদ্ধারা কেবল ইরাক নয়, পুরো অঞ্চলে মার্কিন হস্তক্ষেপের বিরুদ্ধে নিজেদের ঢাল হিসেবে ঘোষণা করেছেন। ফেব্রুয়ারি ২৬-এর পরিস্থিতি বেশ নাজুক। একদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের ওপর কঠোর নিষেধাজ্ঞা ও সামরিক হামলার হুমকি দিচ্ছেন, অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি হুঁশিয়ারি দিয়েছেন, হামলা হলে এটি কেবল একটি দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং তা আঞ্চলিক যুদ্ধের রূপ নেবে। পারস্য উপসাগরের মার্কিন বিমানবাহী রণতরী উপস্থিতি তেহরানের জন্য রেড অ্যালার্ট। অন্যদিকে পারমাণবিক ইস্যুতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ে ওমানে আলোচনা চললেও কোনো পক্ষই নমনীয় নয়। আর ইসরায়েলের গোয়েন্দা সংস্থাগুলোর সক্রিয়তা এবং ইরানের সামরিক কমান্ডোর উপর হামলার হুমকি উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। ইরানের শক্তি কেবল তার সীমানার ভেতরে নয়, ইরানের সমর্থিত অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স বা প্রতিরোধের অক্ষ এখন আগের চেয়ে বেশি স্বয়ংক্রিয়। লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি এবং সিরিয়ার যোদ্ধারাও ইরানের সিগন্যালের অপেক্ষায়। ইরাকি মিলিশিয়াদের এই ৫,০০০ যোদ্ধার অন্তর্ভুক্তি কেবল এই দীর্ঘ তালিকায় নতুন একটি পলক মাত্র। অনেক সময় বিশেষজ্ঞ মনে করেন, ইরান এখন আর একা নয়, তারা এমন এক ছায়া বাহিনী গড়ে তুলেছে যা প্রথাগত মার্কিন সামরিক শক্তিকে বড় চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। বিশ্ব এখন দুই মেরুর মাঝে। একদিকে কূটনৈতিক টেবিলে ওমানি মধ্যস্থতায় আলোচনা চলছে, অন্যদিকে মাটির নিচে ছাইগুলোতে ব্যালিস্টিক মিসাইল সাজিয়ে রেখেছে ইরান। ইরাকি যোদ্ধাদের এই সই করা অঙ্গীকারনামা মূলত ওয়াশিংটনকে একটি বার্তা দিচ্ছে, যুদ্ধের খরচ হবে কল্পনা অতীত। যদি যুদ্ধ বাদে, তবে জ্বালানি তেলের দাম কোথায় গিয়ে ঠেকবে? তবে পরিশেষে বলা যায়, ইতিহাস সাক্ষী আছে, মধ্যপ্রাচ্যের কোনো যুদ্ধই কেবল সেই অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ থাকে না। হাজার হাজার যোদ্ধার এই রণপ্রস্তুতি বিশ্বকে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে। শেষ পর্যন্ত কি কূটনীতি জিতবে, নাকি বীরত্বের নামে ঝরবে হাজার মানুষের রক্ত? আমরা অপেক্ষায় থাকব ওমান বৈঠকের ফলাফলের জন্য।